আপনি পারবেন কোন গিফট নিতে?
ইনশাল্লাহ পারবো। আমি তাও জুসটাই টার্গেট করবো, যদি জুস লাগে নেবো, আর না অন্য কিছু লাগলে নেবো না।
ঠিক আছে, মারো। দেখা যাক দেখা যাক দেখা যাক। ও, টার্গেট ছিল জুস, কিন্তু সে পেয়েছে চিপস। আপনি কি চিপস নেবেন? হ্যাঁ নেব। কথা ঘুরে গেছে। মানে রোনালদোর মতো একটা অঙ্গি ভঙ্গি নিয়ে আসে দাঁড়াইছে, তার সামনে ফুটবল। দেখা যাক। আপনার নাম কি?
তামি।
তামিম। আপনার কাছে কি মনে হয়, আপনি কি কোনো খাবার নিতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওনার মনে হচ্ছে উনি পারবে। দেখা যাক আমাদের, দেখা যাক দেখা যাক। ফুটবল আগাচ্ছে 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 আগাচ্ছে, লাগে গেছে লাগে গেছে, চলে আসো টাইম, চলে আসো টাইম, চলে আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Ramjan Universe চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আজকে কিন্তু ভিন্ন একটা ভিডিও নিয়ে, অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছে আমি সেই আমাদের সেই ক্ষুদে বন্ধুদের নিয়ে। আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সারি সারি প্রায় পনেরো থেকে বিশ জনের মতো ক্ষুদে বন্ধুরা হাজির হয়েছে শুধুমাত্র আজকে একটা মজার খেলার জন্য। আপনারাও দেখতে থাকুন, খেলাটি অবশ্যই ভালো লাগবে। আর কথাটা বলে রাখি আগে থেকেই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, খেলাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট আর শেয়ারটা করে দেবেন ইনশাআল্লাহ। তো আজকের খেলাটি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু পাঁচটা পাতিল রাখা আছে এবং পাঁচটা পাতিলের উপরে কিন্তু মজার মজার খাবার রাখা আছে, যেটা বাচ্চাদের খুবই পছন্দীয় পছন্দনীয়। তো আর আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে একটা ফুটবল আছে। আজকের খেলাটি হচ্ছে এখান থেকে এক একজন প্রতিযোগী একটা করে কিক মারবে, মানে এই ফুটবলটা একটা করে কিক মারবে, যেই খাবারটা বা যেই পাতিলে লাগাবে সেই পাতিলের উপরে যে খাবারটা থাকবে ওই খাবারটা তার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত একবারে লাইন একবার মেসির মতো একটা মানে রোনালদোর মতো একটা অঙ্গি ভঙ্গি নিয়ে আসে দাঁড়াইছে, তার সামনে ফুটবল। দেখা যাক। আপনার নাম কি?
তামি।
তামিম। আপনার কাছে কি মনে হয়, আপনি কি কোনো খাবার নিতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওনার মনে হচ্ছে উনি পারবে। দেখা যাক। তো দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী তামিম সে কি করে। মারো। দেখা যাক দেখা যাক। ফুটবল আগাচ্ছে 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 আগাচ্ছে, লাগে গেছে লাগে গেছে, চলে আসো টাইম, চলে আসো টাইম, চলে আসো। আমাদের প্রথম প্রতিযোগী সে জিতে নিয়েছে একটা ওই চিপস, চিপস এন্ড ক্র্যাকার্স। এই নাও, খুশি তুমি? হ্যাঁ, চলে যাও তোমার জায়গায়। এবার আমরা চলে যাবো দ্বিতীয় প্রতিযোগীর কাছে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথম প্রতিযোগী সে একটা গিফট জিতে নিয়েছে। এবার দেখা যাবে দ্বিতীয় প্রতিযোগী। আপনার নাম কি?
আলামিন।
আলামিন। দেখা যাক আলামিন পারে কিনা। আপনি পারবেন না একটা গিফট নিতে?
পারবো।
পারবো, আলামিনের কনফিডেন্স আছে। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কি করে আলামিন। রেডি?
জি।
মারো। দেখা যাক আলামিন কি করে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও, একটু দূরে মিস আলামিন, মন খারাপের কিছু নেই, তুমি পরবর্তীতে পারবে ইনশাআল্লাহ। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় প্রতিযোগী সে কিন্তু লুঙ্গি পরে একবারে সেই। আপনার নাম কি?
আমি না।
আমির হামজা। তার মানে কি আমাদের বাংলাদেশে হামজার মতো নাকি? সেটা মানে নেবো। ঠিক আছে, দেশীয় পোশাক লুঙ্গি পরে চলে এসেছে আজকে আমাদের মাঠে খেলার জন্য। আপনি কি পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক হামজা পারে কিনা। আমাদের তৃতীয় প্রতিযোগী হামজা, দেখা যাক কি করে। মারো। দেখা যাক দেখা যাক, লুঙ্গি পরে শট পেয়েছে, লুঙ্গি পরে। ও, পেয়ে গেছে, চলে আসো চলে আসো। আমাদের আমির হামজা কিন্তু একটা জুস জিতে নিছে।
এই নাও তোমার পুরস্কার, তুমি খুশি?
হুম।
ওই যে মিটাকে একটু কয়ে দাও, ওই যে ক্যামেরাটা কয়ে দাও আমি খুশি।
হুম।
যাও, চলে যাও জায়গায়। তো বন্ধুরা চলে যাও পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পারেন আমাদের এবারে প্রতিযোগী সেও কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
রাশেদ।
রাশেদ। আপনি কি পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক রাশেদ পারে কিনা। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী রাশেদ, সে কিন্তু প্রস্তুত। দেখা যাক রাশেদ পারে কিনা। মারো! ও জোরে কিক করছিল, অনেক জোরে, কিন্তু লাগে না, একটু জোরে মিশে গেছে। রাশেদের জন্য শুভকামনা থাকলো পরবর্তীতে। দেখা যাক আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে চলে যাবো। তোমরা দেখতে পারেন আমাদের এবারে প্রতিযোগী কিন্তু সে প্রস্তুত। আপনার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিম। মুস্তাকিম, তুমি কি পারবে না একটা গিফট নিতে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক মুস্তাকিম কি করে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী মুস্তাকিম, সে কিন্তু প্রস্তুত। দেখা যাক মুস্তাকিম পারে কিনা। মারো! দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও লেগে গেছে মুস্তাকিম, চলে আসো, তোমার গিফট নিয়ে যাও। এই নাও, তুমি কি খুশি?
জি।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও জায়গায়। তোমরা এবার চলে যাও পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
তুষার।
তুষার। আপনি কি পারবেন একটা গিফট নিতে?
জি।
জি বলছে। দেখা যাক তুষার পারে কিনা। প্রস্তুত। দেখা যাক তুষার পারে কিনা। মারো! দেখা যাক, দেখা যাক। ও একটু জন্য মিস হয়ে গেছে। তুষারের জন্য শুভকামনা থাকলো, পরবর্তীতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
নাই।
নাইম। দেখা যাক নাইম পারে কিনা। পারবেন তো?
জি।
জি নাইম পারবে বলছে। আপনারা পারবেন না? আপনারা কি সাবস্ক্রাইব করতে পারবেন না? একটু সাবস্ক্রাইব করতে পারবেন না? দ্রুত সাবস্ক্রাইব করে দেন। নাইম মারো! দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও লেগে গেছে নাইম, চলে আসো, চলে আসো, নাইম পেরে গেছে। এই নাও তোমার গিফট, তুমি কি খুশি? তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু একবারে ব্যাটম্যানের একটা লোগো পরিত একটা গেঞ্জি পরে চলে আসছে। দেখা যাক আপনি কি পারবেন?
জি।
আপনার নাম কি?
মুহিন।
মইন। আপনার কাছে কনফিডেন্স আছে তো? পারবেন তো?
জি।
দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী মইন কিন্তু প্রস্তুত, একবারে মেসির মতো অঙ্গভঙ্গি, মেসির মতো বাম পাতে হিট করবে। দেখা যাক মইন পারে কিনা। মারো! দেখা যাক, দেখা যাক। ও ভেরি গুড শট, একবারে লাস্ট লাগাই দিছে। মইন চলে আসো, তোমার গিফট দাও। এই যে মইনের গিফট মইনের হাতে তুলে দিলাম, একটু বলে দাও সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই।
হ্যাঁ ঠিক আছে, মইন পেরেছে, চলে যাও। তো আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী ইনি কিন্তু স্পাইডারম্যান, আগে ছিল ব্যাটম্যান, ইনি চলে আসে স্পাইডারম্যান। ব্যাটম্যান তো নিয়ে গেছে একটা একটা গিফট, এখন দেখা যায় স্পাইডারম্যান পারে কিনা। আপনার নাম কি? ওই যে ব্যাটম্যান কিন্তু নিয়ে গেছে একটা গিফট, আপনি পারবেন তো?
জি।
তো দেখা যাক বাইজিদ পারে কিনা একটা গিফট নিতে। এই যে বাইজিদ, তোমার পুরস্কার নিয়ে যাও, তুমি কি খুশি?
জি।
তোমরা দেখতে পাবেন আমাদের এবারে বোঝে কি সেই পাতলু খান চলে এসেছে আমাদের মাঝে। আপনার নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ। মুজাহিদ, আপনি পারবেন?
জি।
জি মুজাহিদ বলছে জি। দেখা যাক মুজাহিদ পারে কিনা। মারো!
দেখা যাক দেখা যাক দেখা যাক। ও বাতাস লেগে গেছে, একটু জন্য লাগে না, একটু লাগলেই পেয়ে যেত। যাই হোক, মুজাহিদের জন্য শুভকামনা থাকলো। আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাবেন আমাদের এবারে প্রতিযোগী, সেও কিন্তু প্রস্তুত ফুটবল নিয়ে। আপনার নাম কি?
রুদ্র।
রুদ্র, তুমি কি পারবে না?
জি।
রুদ্র বলছে কি, দেখা যাক রুদ্র কোনো গিফট নিতে পারে কিনা। রুদ্র রেডি, মারো। দেখা যাক দেখা যাক। ও রুদ্র লাগাইছে লাস্টেরটা, রুদ্র পেয়ে গেল আরেকটা চিপস। এই নাও রুদ্র, তোমার গিফট। তুমি কি খুশি?
জি।
চলে যাও জায়গায়। তো বন্ধুরা আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাবেন আমাদের এবারে প্রতিযোগী প্রস্তুত। আপনার নাম কি?
আদর।
আপনি তো এই যে ইন্টার মায়ামির জার্সি পরে আছেন, আপনি কি কার ফ্যান?
মেসি।
ও মেসির ফ্যান চলে আসে, দেখা যাক মেসি ফ্যান পারে কিনা। পারবেন তো?
জি।
জি বলছে, দেখা যাক। রেডি, মারো। ও অনেক জায়গায় হিট করেছিল কিন্তু না, লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছে। আদরের জন্য শুভকামনা থাকলো পরবর্তীতে। তো আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
রানা বিশ্বাস।
রানা বিশ্বাস। আপনার কাছে কি মনে হয় আপনি কোনো গিফট জিতে নিতে পারবেন?
পারবো।
পারবো বলছে, দেখা যাক রানা বিশ্বাস পারে কিনা। রানা মারো, দেখা যাক দেখা যাক। ও সম্পূর্ণ লক্ষ্য ভ্রষ্ট। রানার জন্য থাকবে শুভকামনা পরবর্তী গেমের জন্য। যাই হোক, আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। তোমার কাছে কি মনে হয় তুমি কোনো গিফট জিতে নিতে পারবা?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক ইয়াসিন পারে কিনা। ইয়াসিন রেডি, মারো। দেখা যাক ইয়াসিন কি করে। ইয়াসিন ইয়াসিন ইয়াসিন, ও সামান্য একটুর জন্য লাগে নাই। যাই হোক, ইয়াসিনের জন্য থাকবে শুভকামনা পরবর্তী গেমে। আমাদের দেখতে পাবেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু রিয়াল মাদ্রিদের জার্সি পরে চলে এসেছে। আপনি কার ফ্যান?
মেসি।
হ্যাঁ ফ্যান মেসির, আছে রোনালদোর জার্সি, এটা তো মানে নিয়ে গেল না। আপনার তো মনে হয় লক্ষ্যে ঠিক রাখতে পারবেন না, আমার তো মনে হচ্ছে। পারবেন তো?
জি।
তারপর জি বলছে, দেখা যাক কি হয়। তো মারেন, দেখা যাক ইয়ামিন কি করে, দেখা যাক দেখা যাক। ও সুন্দর সুন্দর, গুড শট। এবং ইয়ামিন তার জিতে গেল একটা পুরস্কার। এই নেন, আপনি কি খুশি?
জি।
সাবস্ক্রাইব করে দিতে বলেন, বলেন।
সাবস্ক্রাইব করে দিয়েছেন।
হ্যাঁ ঠিক আছে, চলে যান জায়গায়। তো বন্ধুরা আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
আব্দুল কারিম।
আব্দুল কারিম। আপনার কাছে কি মনে হয় আপনি কি পারবেন একটা গিফট নিতে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক আব্দুল কারিম পারে কিনা। তো দেখা যাক সে পারে কিনা। মারো, দেখা যাক। ও সম্পূর্ণ লক্ষ্যভ্রষ্ট, একদম লক্ষ্যভ্রষ্ট। আব্দুল কারিমের জন্য থাকবে শুভকামনা পরবর্তী গেমের। যাই হোক, আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
ইয়াসিন।
আপনার কাছে কি মনে হয় আপনি কি মারতে পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে ইয়াসিন পারে কিনা। মারো, দেখা যাক। ও সব থেকে বড় পাতিলটা লাগিয়ে দিয়েছে, যেটা এখন পর্যন্ত কেউ লাগাইতে পারে না। ইয়াসিন চলে আসো।
এই নাও। কাজিন, তুমি কি খুশি?
ইনশাআল্লাহ।
চলে যাও জায়গায়। তো বন্ধুরা আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
শ্যাম।
সিয়ামের কাছে কি মনে হয়, আপনি কি গিফট জিতে নিতে পারবেন?
হ্যাঁ।
দেখা যাক সিয়াম পারে কিনা। মারো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও বাতাস নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী বড় বড় মানুষের ভিতরে ছোট দুজন মানুষ চলে এসেছে। দেখা যাক তারা পারে কিনা। আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব। আপনার কাছে কি মনে হয়, আপনি যে ওই বড় মুরব্বীর সাথে আসছেন খেলতে ছোট বয়সে, আপনার তো অনেক সাহস, আপনার কি মনে হয় আপনি পারবেন কোন গিফট নিতে?
হ্যাঁ ইনশাল্লাহ পাবো। আমি তাও জুসটাই টার্গেট করবো, যদি জুস লাগে নেবো আর না অন্য কিছু লাগলে নেবো না।
আলহামদুলিল্লাহ, জুসটাই মারি আপনি নিয়ে সমস্যা নাই, কিন্তু কথা আছে যে না লাগে তাহলে তো সমস্যা, বুঝেনি তো? সবাই কিন্তু রাস্তায় খেপা বেরোয়, সবাই তো এলাকারই তাল পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি রেডি? তোমাদের দেখা যাক আমাদের রাকিব পারে কিনা। ঠিক আছে, মারো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও টার্গেট ছিল জুস, কিন্তু সে পেয়েছে চিপস। আপনি কি চিপস নেবেন? হ্যাঁ নেব। কথা ঘুরে গেছে, লাগার পরে কথা ঘুরে গেছে। ঠিক আছে, সমস্যা নাই। আসেন আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি জুস চাইছিলেন, পরোটা পাইছেন, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক, তো বন্ধুরা দেখতে পাবেন আমাদের এবারে প্রতিযোগী, আপনার নাম কি?
লিমন বিশ্বাস।
লিমন বিশ্বাস। লিমন বিশ্বাস সে কিন্তু প্রস্তুত। সেও কিন্তু এই যে মুরব্বীকে তার ছোট একজন মানুষ। আপনার কাছে কি মনে হয়, আপনি পারবেন?
জি।
আপনার টার্গেট কোন ডে?
এক দুই একটা লাগলি
যে কোনো একটা লাগবে না, তারপর লাগবে না, কে জানেন? কারণ রাকিব বলছে যে জুস লাগবে, লাগছে পরেটু, আরে বলছে যে কোনো একটা নিয়ে এলো, তাহলে তার লাগবে না, আমার যা মনে হচ্ছে। বিশ্বাস আছে তো এখানে তার কনফিডেন্স আছে। দেখা যাক সে পারে কিনা। মারো, দেখা যাক, দেখা যাক। ও লেগেছে, লেগেছে, একটু লেগেছে, তার মানে পেয়েছে সে পুরস্কার। যাক আলহামদুলিল্লাহ। এই যে তোমার পুরস্কার, এই নাও, খুশি? ঠিক আছে। তো বন্ধুরা আমরা একে একে আমাদের খেলার একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমাদের শেষ পর্যায়ে, আপনার নাম কি?
নিবৃত রাজবংশী।
দেবব্রত রাজবংশী আমাদের মাঝে চলে এসেছে। দেখা যাক সে পারে কিনা। আপনি পারবেন তো?
জি।
জি বলছে, দেখা যাক ও পারে কিনা। রেডি, মারো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও লেগে গেছে, চলে আসেন। এই যে দেবব্রত রাজবংশী সর্বশেষ প্রতিযোগী, সে জিতে নিয়ে গেছে ভালো একটি পুরস্কার। আপনি খুশি তো?
জি।
তোমরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই মজার খেলা কিন্তু এখানেই শেষ। এই কে কে গিফট পেয়েছে উঁচু করে দেখাও। আর যারা যারা পায়নি তাদের জন্য শুভকামনা থাকলো পরবর্তী গেমের। যাই হোক বন্ধুরা, যারা যারা খেলা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই সবাই খুশি? তো বন্ধুরা আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।